ভারতের তামিলনাড়ুর একটি মন্দিরের দানবাক্সে ভুলে আইফোন পড়ে যায় এক ব্যক্তির। এরপর দানবাক্স খুলে পাওয়া যায় সেই আইফোন। তবে সেটি কি ওই ব্যক্তি ফিরে পেয়েছেন, নাকি রাজকুমার হিরানি পরিচালিত আমির খান অভিনীত পিকে সিনেমার মতোই মন্দিরের সম্পত্তি হয়ে গেছে? না, ওই ব্যক্তি সে আইফোন আর ফিরে পাননি। তাকে জানানো হয় এটি মন্দিরের সম্পত্তি, তিনি ফিরে পাবেন বলেও আশা করা যাচ্ছে না। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, তামিলনাড়ুর তিরুপুরের চেঙ্গালপাত্তু জেলায় অবস্থিত শ্রী কান্দাস্বামী মন্দিরের দানবাক্সে ভুলে আইফোন পড়ে যায় দীনেশ নামের এক ব্যক্তির। এই ফোন ফেরত চাইলে নাকচ করে দেয় মন্দির কমিটি। এমনকি Tamil Nadu Hindu Religious and Charitable Endowments বিভাগও জানায় এটি মন্দিরের সম্পত্তি। এই নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা পিটিআই। তাতে বলা হয়, হুন্ডিয়াল রুলস 1975 এর ইনস্টলেশন, সেফগার্ডিং ও অ্যাকাউন্টিং অনুযায়ী কোনো কিছু দান করা হয়ে গেলে তা আর ফেরত পাবে না, কারণ সেগুলো তখন মন্দিরের হয়ে যায়। এই কারণে ওই ব্যক্তি আইফোন ফেরত পাবে না বলে জানায় কর্তৃপক্ষ। তবে তিনি ডেটা নিতে পারবেন। Tamil Nadu Hindu Religious and Charitable Endowments বিভাগের মন্ত্রীও বলেছেন, দান বাক্সে কিছু দিয়ে দিলে সেটি স্রষ্টার হয়ে যায়।